বগল তোরকে দেখতে চাইছে, তোকে দেখতে বলেছি। এসো, তুই সরে যা।
তোর হাত ব্যথা কর। না না না, হাত না, এই দেখ এই দেখ এই দেখ।
রে পাপার আজকে হাত ভর্তি হয়ে যাবে রে, আজকে অনেক।
হ্যাঁ, আজকে অনেক, এখন চানই করিনি আমি।
তা নিকুচি কাজ ওই পরেই চান করবে। এই তো, ও মা
এটা আমরা তৈরি করেছি নিজেরা।
হ্যাঁ, এই দেখেছিস,
কি সুন্দর,
দেখ।
দেখেছিস? এই দাঁড়াও, আমি ওদের এগুলো নিয়ে আসি।
হুম, গিফট।
পারে না আবার।
আচ্ছা ঠিক আছে, তবু তো একটু এ করে নাও।
নে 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 কর। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, হ্যাঁ, এটার মধ্যে ঢোকা।
হ্যাঁ ওটা আমি দেখতে পাই, জানি দেখতে পাই।
নে, হলো। এবার সোজা করে দে ভিতরে।
হুম হলো, ব্যাস তাহলেই তো হয়ে গেল।
এই দেখো।
এই তো, বাহ খুব সুন্দর। আমি এখন দুপুরবেলা বেরিয়েছিলাম আজকে হচ্ছে আইব্রো করতে, তো নটরাজে গেছিলাম, আইব্রো করলাম, ওখান থেকে টোটো করে এসে এখানে নেবে এগুলো সব কিনলাম, কারণ বিকালবেলা সবাই আসবে সেই কারণে। Cold drinks, park, chocolate, ice cream, সেই কারণে। চলো বাড়িতে যাই তাহলে। তো এখন বাড়ি চলে এসেছি, এসে আইসক্রিমটা খেয়ে নিয়েছি। এখানে টেপরি ঘুমাচ্ছে। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে আইসক্রিম দেখে এ দেখে। তো যাই হোক, আমি এখানে এখন চিকেন কষাটা বসিয়ে, এ দেখো এটা এখন চাপা দিয়ে দিয়ে চিকেন কষাটা হবে। আর ভাতটা চিংড়ি মাছের রাইস হবে, তার জন্য বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, উপর করে দিয়েছি। এটা দু পিস চিকেন আছে, আমি এটাকে বাটার দিয়ে খালি ভেজে দেবো। আর এখন আমি যাই একটু গিয়ে, এখানে এই যে সেজে গুজে বসে পড়েছে। বাবারে, সকালবেলা একরকম ড্রেস, দুপুরবেলা একরকম ড্রেস, আবার রাত্রিবেলা একরকম ড্রেস। বিশাল গরম হচ্ছে।
এবার একটু লিপস্টিক পরে।
মা লিপস্টিক এখন নয়, লিপস্টিক পরে আমি বললাম তো তোমাকে আমি পরিয়ে দেবো।
না, এখনই। একে ভালো লাগছে।
সবসময় লিপস্টিক।
এই লিপস্টিক সারাদিন পরে দিতে হবে।
ঠোঁটটা যখন বাজে হয়ে যাবে তখন আমাকে বলবি না।
তাহলে ছোট্ট
বলছি তো আমাকে বা বলবি না। এখন মাংসটা নেড়ে দিয়ে এলাম, মানে বেশ কষা কষা গায়ে লাগা লাগা মাংসগুলো খেতে খুব ভালো লাগে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর বাড়িতে লোকজন এলে না সত্যি খুব ভালো লাগে। আসলে মেন কথা এখন শরীরটা ঠিক আছে বলে ওই জন্য মানে একটু করতে পারছি, নাহলে কদিন ধরে এত শরীরটা খারাপ ছিল, মানে রীতিমতো মা সব করছিল, নিজেরও খারাপ লাগে যে সারাক্ষণ শুয়ে আছি কেন নয়। আর মা অনেকটাই হেল্প করে, ওই কারণে আমার সুস্থ হতে আরও বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, আজকে আইব্রো করে এলাম, তো করে এসেছি বলে মুখটা বেশ একটু অন্যরকম লাগছে। যা যত যাই হোক আমার একটু ভালো লাগে আর কি। প্রত্যেক মাসে ফেসিয়াল না করি, দু মাস তিন মাস ছাড়া ফেসিয়াল করি, আইব্রোটা করি। তো যাই হোক, আজকে তো রাখি, তো বরের তো খুব আনন্দ, বোনেরা এসে সব রাখি টাখি পরিয়ে দিয়ে গেছে। আর ওবলা এই এবলা মানে মামিরা আসবে, টুনাই মুনাই আসবে, খুব মজা হবে, আনন্দ হবে। তো এখন আমি দেখছি হচ্ছে ক্রে কে ড্রামা। এখন এই কোরিয়ানগুলো দেখতে বেশ ভালো লাগে, মানে ইংরাজি সাবটাইটেল থাকে তো দেখি। আর মেয়েকে সাজিয়ে টাজিয়ে দিয়েছি, তো এখন ঘোরাঘুরি করছি। বগল তোরকে দেখতে চাইছে, তোকে দেখতে বলেছি। এসো। ওমা, ওটা কি ছিল? অমন করে মাম্মিকে কেউ ওরম করে? আচ্ছা ঠিক আছে।
বিজি দাদা, বিজি দাদা, বিজি।
এ গেম খেলা, হ্যাঁ বিজি,
বসবে কোথায়?
কে কি বলছে?
ঠিক আছে।
আমি এক একসাথে হাত।
হুম,
ও ঠিক আছে, তুই নিচেরটায় পড়াবি।
ও বাবা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম দেখ, চার গোল খাচ্ছে।
একই হলো।
দেখ না ওখানে চার গোল দিয়ে দিয়েছে, আরো
মোহনবাগান চার করতো।
বাবা, এ কি রে, মোহনবাগান চার।
দেখবি। হ্যাঁ।
হুম,
এই পায়ে।
এ।
দাদা হয় তাহলে একটু প্রণাম করলে
হ্যাঁ, একটা খুচরো নিয়ে নি।
কোনটা কার যেটা বুঝে নিবি।
হ্যাঁ, একটা খুঁজো। ওই যে চকলেটটা দাও না, ওই তো দুখানা। এই সব খাওয়া দাওয়া করে সবাই একটু আগে চলে গেছে, আমরাও এইসব খেলাম, খেয়ে এখন বসে আছি, যেহেতু কালকে রবিবার। তো চুলটা একটু ভিজে বলে খুলে দিয়েছি। সিমু এখানে বসে আছে। কি করছিস তুই?
টিভি দেখছি, আমি ফোন দেখি না। আমি।